হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। তো আজকে বানাবো আলুর পুর দিয়ে মোমো। বাঁধাকপি পেঁপে দিয়ে মোমো তো অনেক খেয়েছেন, এবার একটু আলুর পুর দিয়ে মোমো তৈরি করে দেখাচ্ছি। তো এখানে আমি তার জন্য নিয়ে নিয়েছি 2 কাপ, ছোটো কাপ দিয়ে 2 কাপ ময়দা, আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি, আর সামান্য একটু তেল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এবারে অল্প অল্প জল দিয়ে মেখে একটা সফট do তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন, একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। এবারে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে এর মধ্যে 3টে শুকনো লঙ্কা আর 5-6 কোয়া রসুন আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, আর এই ভেজে নেওয়া লঙ্কা আর রসুনগুলো নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ হাফ টিস্পুন মতো, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এভাবে কেটে রেখেছিলাম। তো এবারে এই লবণের সঙ্গে লঙ্কা, ভাজা লঙ্কাগুলো, রসুনগুলো বেশ ভালোভাবে গুঁড়ো করে আলুর সঙ্গে মেখে একটা পুর তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে 15 মিনিট পর আমি ময়দাটাকে বের করে নিয়েছি। দেখুন ভীষণ সফট হয়েছে। এবারে এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। খুব বেশি বড় করব না, ছোট ছোট করে গুলি করে নেব। এবারে এগুলোকে একটু ময়দা দিয়ে বেলে এর মধ্যে পুর দিয়ে বন্ধ করব। তো বন্ধুরা এবারে এই যে আলুর পুরটা আমি এর মধ্যে দিয়ে এবারে চেপে চেপে মোমোগুলোকে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, যেভাবে আমরা শাড়ির কুচি করি সেই রকমভাবে একটা করে ভাঁজ দিয়ে দিয়ে মোমোগুলোকে আমি তৈরি করে নেব। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
এভাবে একটু চেপে চেপে আমি মোমোগুলোকে রেডি করে নেব। এভাবে সমস্ত মোমোগুলোকে আমি রেডি করে নিয়েছি। আর এবারে একটা এরকম ঝাঁঝরি থালাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে মোমোগুলো আটকে না যায়। এবারে তেল লাগানোর পরে এর মধ্যে আমি একটা একটা করে মোমো সাজিয়ে দেব। মোমোগুলোকে গায়ের সঙ্গে গায়ে লাগাতে দেব না, একটু ফাঁকা ফাঁকা করে দেব। আর একটা গামলার মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলগুলো ফুটে উঠলেই এর মধ্যে আমি ঝাঁঝরি থালাটা বসিয়ে দেব। তো বন্ধুরা, জল ফুটে গেছে। এবারে মোমো শুদ্ধ ঝাঁঝরি থালাটা দিয়ে 10 মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট স্টিম হলেই মোমোগুলো রেডি হয়ে যাবে। তো 10 মিনিট পরে আমি ঢাকনা খুলে মোমোগুলোকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, পুরোপুরি কিন্তু মোমোগুলো স্টিম হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে একটু। এবারে একটা প্লেটের মধ্যে মোমোগুলোকে নিয়ে এর উপরে সস দিয়ে আমি সার্ভ করব। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লেগেছে, খুব ভালো লেগেছে কি খারাপ লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে আবার একটা রেসিপি নিয়ে।